বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাথার গোশত। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম পেঁয়াজ, আস্তে আস্তে দিতে থাকবো। দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা, এর সঙ্গে সব কিছু দেওয়া আছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক চামচ, ওটা বাটা দেওয়া আছে যার জন্য এক চামচ দিলাম। দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যার যার মতো চেখে দেখে আবার দেওয়া যেতে পারে, কিন্তু একবারে বেশি দিলে যদি বেশি হয় তাহলে সমস্যা। এখন মশলাটা ভুনে নিব। মশলাটা কষানোর জন্য দিব একটু পানি, যাতে পুড়ে না যায়। এখন মশলাটা সুন্দরভাবে কষানোর পরে দেব গোস্তটা। মশলাটা কষানো হয়ে গেছে, তেল মশলা আলাদা হওয়া শুরু। এখন দিয়ে দিব গোস্তগুলা। এই যে দেখলেন জিব্বা মাথার গোস্ত।
এভাবে বিশ মিনিট ধরে কষাবো, মানে একদম তেল মশলা আলাদা হওয়া পর্যন্ত। কষানোর পর আস্তে আস্তে জাল দিয়ে কষাতে কষাতে তারপর পানি দিয়ে আরও হবে বিশ মিনিট। এই চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে মাথার গোস্ত তো হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গোস্তটা এখন সিদ্ধ হয়ে আসছে। অফ ক্যামেরায় সামান্য একটু ঝোল দিয়েছিলাম, কারণ গরুর গোস্ত তো এটা সিদ্ধ হতে একটু দেরি হয়। এখন দিব এর মধ্যে বুটের ডাল। এখন ঢেলে দিব বুটের ডালগুলা, একটু নাড়াচাড়া করে দেই, দেখতে থাকুন। বেশি ঝোল দেব না, একটু মাখা মাখা করব। বুটের ডালগুলা প্রেসার কুকারে একটা সিটি মেরে নিয়েছি।
দেখুন চারটে কাঁচামরিচ দিলাম, একটু সেন্টও যেমন সুন্দর হবে, স্বাদেরও কিছুটা হেরফের হবে। তাহলে এখন দেখতে পাচ্ছেন আপনারা, একটু ঝোল দিয়ে দিলাম। এই যে চারটে মরিচ দিয়েছি, দেখারও সৌন্দর্য, খেতেও সুন্দর। এই যে আর পাঁচ সাত মিনিট পরে একটা রসুন দিয়ে জিরে দিয়ে বাগার দিব। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাবুর মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল নিয়েছি, ওর মধ্যে দিয়েছি রসুন। এখন দিব জিরে। দেখুন রসুনগুলো বেশ সুন্দর লাল হয়ে আসছে। এখন দিব জিরে, এই যে জিরা। এখন এই বাগারটা এর মধ্যে দিয়ে দেব সুন্দর থাকার জন্য। এখন রান্নাটা কমপ্লিট। গরুর মাথার গোশতটা দিয়ে বুটের ডাল আজকে আমার রান্না কমপ্লিট। এখন পরিবেশনের পালা। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।